চতুর্থী তিথিতে বাঁকুড়ার প্রত্যন্ত এলাকা জঙ্গলমহলের ফুলকুসমা বালি মাঠে ফুলকুসমা বাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্বোধন। বাঁকুড়ার নবনির্বাচিত সাংসদ অরূপ চক্রবর্তী এই পুজো মণ্ডপের উদ্বোধন করেন। প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে উদ্বোধনী অনুষ্ঠানে কয়েক হাজার দর্শক জমিয়েছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক ফাল্গুনী সিনহাবাবু, আজকের অনুষ্ঠানের সভাপতি তথা ফুলকুসমা উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মনোরঞ্জন মণ্ডল, ফুলকুসমা বাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটির সভাপতি তথা বাঁধগোড়া নবগঠিত প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক অসিত মিদ্যা, সম্পাদক বিধান মণ্ডল, বাঁকুড়া জেলা পরিষদের সদস্য তথা বিশিষ্ট উদ্যোক্তা রাজকুমার সিংহ, সনত সিংহ, রায়পুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ চণ্ডী লাহা সহ বিশিষ্ট মানুষজন। এদিনের অনুষ্ঠান পরিচালনা করেন বিশিষ্ট শিক্ষক সৌমেন পাত্র। উদ্বোধনী অনুষ্ঠানে পরিবেশিত হয় শিশুদের নৃত্যানুষ্ঠান।
তথা নৃত্য প্রশিক্ষিকা প্রযুক্তি রায় মহোদয়া আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, তাকে একবার
আমি বানাচ্ছি।
একটা পুষ্পস্তবক নিয়ে আসবে, একটা পুষ্পস্তবক নিয়ে আসবে, একটা পুষ্পস্তবক নিয়ে আসবে।
<laughs>